আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এসে আমার কাছ থেকে এ ধরনের প্রোডাক্ট সরাসরি নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন। ফ্রি টাইমে অবশ্যই আমি রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, শুধু কুরিয়ার চার্জটা আগে নিয়ে থাকি। প্রোডাক্ট দেখে চেক করে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, তাহলে এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোর দাম বলে দিব। অনেকে পুরোপুরি ভিডিও না দেখেই মেসেজ দেয় যে ভাই এটার দাম কত। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে দামটা কমপ্লিটলি আপনারা শুনতে পারবেন যে কোনটার কত দাম। তো চলুন আমি অল্পতেই ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো এখানে যে slingshot টা দেখতেছেন খুবই সুন্দর একটা ডেমনের ভিতরে মেটাল slingshot, দেখেন চকচক করতেছে, খুবই সুন্দর একটা slingshot. এবং এটা পুরোটাই মেটাল, উপরে ফাইবার দিয়ে এটা একটা আর্মি কালারিং এর একটা ডিজাইনের মতো ফাইবারে কালার করা, জাস্ট এটা গ্রিপটাকে ধরার জন্য। এবং ড্রেমন এখানে চোখ আছে, খুবই সুন্দর, মানে মডেলটা খুবই সুন্দর লাগছে। এই প্রথম নিয়ে আসলাম। অবশ্যই যারা নিতে চান ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বার থাকবে, সেখান থেকেও আমার নাম্বারটা কালেক্ট করে আমাকে মেসেজ করতে পারবেন। তো এটা খুবই সুন্দর একটা slingshot, মেটাল বডি। আপনারা যারা নিতে চান অল্প কিছু নিয়ে আসছি, যাদের পছন্দ হয় তাড়াতাড়ি নিয়ে যাবেন যোগাযোগ করে। যারা ঢাকার আশেপাশে থাকেন সরাসরি তো নেওয়ার অপশন থাকতেছে। তো এই slingshot টা আসলে কি বলবো, এক কথায় খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। তো আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই slingshot টায় আমি দেখাচ্ছি যে এখানে আপনার এমিং পয়েন্ট থাকতেছে, ওয়াটার লেভেল এবং টার্গেট পয়েন্টগুলো থাকতেছে। অনেকেই লেজার লাইটের ভিতরে slingshot খুঁজে থাকেন, তো আমি আপনাদেরকে বলবো লেজার লাইট দিয়ে টার্গেট করা যায় না। তো এই slingshot টা কিনলে আপনারা 2 সেট রাবার ফ্রি পাবেন এবং এটার সাথে এমিং পয়েন্ট থাকবে। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1000 টাকা, মানে কম টাকার ভিতরে 1000 টাকার ভিতরে খুব সুন্দর একটা slingshot পেয়ে যাচ্ছেন। মানে আমি কি বলবো, মেটালের ভিতরে এত সুন্দর একটা slingshot খুবই কম টাকার ভিতরে মাত্র 1000 টাকা। তো আমি একটা রাবার সেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেকেই অনেক সময় বলে থাকে ভাই কিভাবে রাবার সেট করতে হয়, তো এটা দেখেন খুবই ইজি। এখানে নাটটা চাপ দিলে অপর সাইডটা একটা পার্ট আছে, যে পার্টটা গ্যাপ পূরণ মানে গ্যাপটা হয়ে যায়, তখন ওই গ্যাপের ভিতরেই আপনি রাবারটা এক্স্যাক্টলি ঠিক মতো রেখে নাটটাকে হাত দিয়ে টাইট দিয়ে দিলেই হবে। এটা খুবই সহজ দেখেন।
খুবই ইজিলি আমি রাবারটা সেট করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন আমি নাটটাকে জাস্ট আঙ্গুল দিয়ে চাপ দিয়ে অপর সাইডটা একটা গ্যাপ হয়, যেই গ্যাপের ভিতরে রাবারটাকে ঢুকিয়ে একদম এক্স্যাক্টলি পুরোপুরি দেখতে হবে সমানভাবে রেখে তারপরে আপনি এটা টাইট দিবেন। খুবই সহজ, রাবার সেট করা খুবই সহজ। আসলে এই চায়না slingshot গুলো খুবই ইজি। দেখেন রাবারটা সেট হয়ে গেছে, খুবই সুন্দরভাবে ইজিলি সেট হয়ে গেছে। দেখেন ছুটতেছে না, হাতের সাহায্যে আমি এটাকে টাইট দিলাম। অনেকে চাইলে একটু এক্সট্রাভাবে টাইট দিতে চাইলে একটা পয়সার সাহায্যে আপনি একটু বাড়তিভাবে টাইট দিতে পারবেন। এটা খুবই ইজিভাবে দেখেন সেট হয়ে গেল, মাত্র 1000 টাকার ভিতরে খুবই সুন্দর একটা slingshot. তো যারা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, অল্প কিছু নিয়ে আসছি ডেমনের ভিতরে। তো যাই হোক, এইখানে একটা টার্গেট হোল্ডার যেটা কিট দেখতেছেন, এটা আসলে প্র্যাকটিস করার জন্য খুবই সুন্দর সিলিকন মোটা দিয়ে তৈরি সিলিকনটা, ভিতরে একটা ঝুনঝুনি আছে। আপনি যখন এটাকে হিট করবেন এটা ঝুনঝুন করে আওয়াজ করবে। আপনি চাইলে যে কোনো অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে টার্গেট করতে পারবেন। এটার প্রাইস 150 টাকা করে পিস। এবং এখানে আমি কিছু ম্যাগনেট রেখেছি। অনেকেই আছে যে স্টিল বল ধরিয়ে রেখে পকেটের সাথে, পকেটের হুকের সাথে ঝুলিয়ে রাখতে পারবেন। মানে আপনি পকেটের ভিতরে স্টিল বল থাকলে অনেকটা কষ্ট হয় বের করা, ইউজ করা। তো দেখেন এটা খুব ইজিলি, এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 300 টাকা পিস। যারা নিতে চান অবশ্যই পাবেন, এটা অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশেই পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট যেগুলো অর্ডার করবেন দেখে চেক করে রিসিভ করতে পারবেন। এইখানে কিছু 8 mm বল আছে, দেখেন একদম পিওর 100% 8 mm বল, কোনো জং থাকবে না। খুবই সুন্দর, একদম ফ্রেশ ডায়মন্ডের মতো, সোজা কথা। 500 পিসের দাম 700 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 1 টাকা 40 পয়সা পিস, এবং 500 পিসের নিচে নিলে কিন্তু 1.5 টাকা পিস পড়বে। 500 পিসের উপরে যতই পিস নেন না কেন 1 টাকা 40 পয়সা পিস। তো এক কথায় আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।